কিন্তু সে কাজটা আমরা করছি কি করি না? ভাইরা আমার, হয়তো কোনো একজন ব্যক্তি মুখ ফসকে কোনো একটা ভুল কিছু বলে ফেলেছে, আপনি এবার বিদ্রুপ করছেন, আপনি ব্যঙ্গ করছেন, আপনি হাসি তামাশা করছেন, আপনি তাচ্ছিল্য করছেন, অথচ এরকম ভুল আপনার দ্বারাও হতে পারে, ঠিক না বেঠিক? ভাইরা আমার, এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে এমনভাবে হয়, যারা করেন তারা এগুলো করার সময় এটা যে অপরাধ, এটা যে জঘন্য অপরাধ, এটা যে কবিরা গুনাহ মহাপাপ, সেই সেন্সটুকু পর্যন্ত কাজ করে না। কত শত মানুষকে নিয়ে ট্রলবাজি করছেন, তাচ্ছিল্য করছেন, অপমান অপদস্থ করছেন, রোস্ট করছেন এবং এ জাতীয় আরো আপত্তিকর অনেক কিছু করছেন। এই কাজগুলোর মাধ্যমে হাজারো মানুষের অধিকার নষ্ট করে কিয়ামতের ময়দানে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। যতই ইবাদত বন্দেগী করেন, বান্দার হক আল্লাহ তাআলা মাফ করবেন না। অতএব একজন ইমানদার কখনো কাউকে নিয়ে যা খুশি তা করতে পারে না, ব্যঙ্গ বিদ্রুপ হাসি তামাশার পাত্র বানাতে পারে না। সমালোচনা করতে হলে সেটা মার্জিত ভাষায় গঠনমূলকভাবে হতে হবে। বিশেষ করে আজকাল সোশ্যাল মিডিয়ার কিছু অ্যাপ আছে, এই অ্যাপগুলোর বেশিরভাগ কার্যক্রমই হলো এই টাইপের, অর্থাৎ বিশেষ করে যুবকদের কাজগুলো হলো যে হাসি তামাশা করা, কাউকে নিয়ে মজা করা এবং ব্যঙ্গ বিদ্রুপ করা। হ্যাঁ, হাসি তামাশা বা মজাটা যদি এমন হয় যে নিছক মজার ছলে হচ্ছে, তাকে অপমান করা হচ্ছে না, তিনি নিজেও সেটাকে এনজয় করছেন, তাহলে তো এটা মজাই হবে। কিন্তু যেটাকে আপনি আপনার নিজের মজার জন্য করছেন, কিন্তু তাতে আরেকজনের চরিত্র হনন হচ্ছে, লোকটার মনে কষ্ট হবে, তাহলে সেটা জায়েজ নাই। ভাইরা আমার, যে ইসলাম কারোর পেছনে তার সত্য কোনো দোষ, যে দোষে আসলে সে দোষী, সে দোষের কথা পর্যন্ত তার পেছনে অন্য কারোর কাছে বলাটাকে গীবত করে বলে আখ্যায়িত করে সেটাকে হারাম করেছে, সেখানে আপনি ওপেন প্ল্যাটফর্মে একজন মানুষের চরিত্র নিয়ে আপনি মজা করবেন, চিনিমিনি খেলবেন, আপনি রোস্টিং ভিডিওর মতো এরকম আপত্তিকর কর্মকাণ্ড করবেন। যুবক ভাইরা আমার, এই যৌবনকাল চিরকাল থাকবে না, একটা সময় যৌবনকাল চলে যাবে, সেন্স আপনার হয়তো ফিরে আসবে, কিন্তু তখন আপনি ব্যাক গিয়ারে আর আসতে পারবেন না, এসে এই কাজগুলোকে আর ডিলেট করতে পারবেন না, আপনার এই পাপগুলো হয়তো মোচন করতে পারবেন না, খুঁজে খুঁজে কতজনের হক নষ্ট করেছেন মাপ চাইতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে সময় থাকতে সাবধান হওয়ার তৌফিক দান করুন। আজকাল দেখা যায় ফেসবুকে এবং বিভিন্ন অ্যাপসে, বিভিন্ন আপনার সোশ্যাল মিডিয়াতে কোনো ব্যক্তি হয়তো তিনি কোনো ভুল করেছেন, এবার তার ছবিকে বিকৃত করে, ব্যঙ্গ করে, তার গলায় জুতা ইত্যাদি দিয়ে বিভিন্নভাবে অপমান করে তার ছবিকে এডিট করে আমরা বিভিন্ন রকমের পোস্ট তৈরি করি। এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই?
ভাইরা আমার, কোন মানুষের নাম বিকৃতি করা ইসলামে যেখানে সরাসরি নিষেধ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতের 9 থেকে সূরা হুজরাতের 11 নম্বর আয়াতে যেখানে মানুষকে নামের বিকৃতি করাকে নিষেধ করেছেন, সেখানে আপনি ছবিতে একজন মানুষের পুরো চেহারা বিকৃতি করে ফেলবেন, আপনি মজা করছেন। আপনি যদি কখনো ফান্দে পড়েন বা ফেসে যান, আপনি যদি কখনো কোনো ভুল করে মানুষের সমালোচনার পাত্র হন, আপনার ছবিকে নিয়ে যদি এরকম ব্যঙ্গ বিদ্রুপ করা হয়, আপনার কাছে কেমন লাগবে? আমাদের অনেক ইউটিউবার ভাইরাও এই কাজটা করেন, থাম্বনেলের মধ্যে কারোর গলার মধ্যে জুতার মালা দিয়ে দিলেন, যা খুশি তা করলেন, কাউকে আপনি এমনভাবে ছবি এডিট করলেন যে অপমানকর হয়। একজন মুসলমানের জন্য এই সমস্ত অসভ্য কর্মকাণ্ড করা জায়েজ হতে, সূরা হুজরাতে আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন। হে ঈমানদারগণ, তোমাদের কেউ যেন অন্য কাউকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ ঠাট্টা এবং তাকে নিয়ে তাচ্ছিল্য ভরে কোনো কিছু না করে, কোনো কথা না বলে, কোনো কাজ না করে। তুমি যাকে নিয়ে তাচ্ছিল্য করছ, যাকে নিয়ে ঠাট্টা করছ, যাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করছ, হতে পারে ওই লোকটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমার চাইতে প্রিয়। তুমি নিজেকে অনেক শ্রেষ্ঠ মনে করছো, হয়তো ওই লোকটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ, তার কোনো আমল হয়তো আল্লাহর কাছে পছন্দ হয়েছে, অথবা মৃত্যুর আগে এমন কোনো আমলের হয়তো তৌফিক নসিব হবে যে আমল করে সে তোমার চাইতে আগ বেড়ে চলে যাবে, সে জান্নাতে যাবে। এমন হতে পারে যে তোমাকে জাহান্নামে যাওয়া লাগতে পারে। তাহলে তুমি যাকে নিয়ে বিদ্রুপ করছো, ব্যঙ্গ করছো, সেই লোকটা তোমার চাইতে শ্রেষ্ঠ হওয়ার সম্ভাবনা যেহেতু আছে, অতএব তুমি নিজেকে নিয়ে চিন্তা করো, অন্যকে নিয়ে নয়। আজ বিশেষ করে ফেসবুক প্রজন্মকে এই সমস্ত সস্তা মিডিয়ার প্ল্যাটফর্মগুলো আমাদেরকে অন্যের বিরুদ্ধে প্ররোচিত করে। আমরা যত কিছু ভাবি এর বেশিরভাগ হলো অন্যদেরকে নিয়ে, নিজেকে নিয়ে আত্মশুদ্ধির জন্য, আত্মসংশোধনের জন্য আমরা কেউ ভাবি না। ভাইরা আমার, আমার কবরে আমার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কে কি করেছে সে সম্পর্কে আমাকে জিজ্ঞাসার জবাব দিতে হবে না। ভাইরা আমার, আপনার নিজের সবচেয়ে বড় উপকার হবে যদি আপনি নিজের সংশোধন নিজে করেন। আপনি সময় দিচ্ছেন অন্যের জন্য, সময় মানুষের জীবনের সবচেয়ে দামি সম্পদ। এই সম্পদটা আপনি আরেকজনের পেছনে সমালোচনা করে, তার পেছনে ছিদ্রান্বেষণ করতে গিয়ে, তার দোষ আবিষ্কার করতে গিয়ে, তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করতে গিয়ে আপনি ব্যয় করছেন, আরেকজনের জন্য আপনার মূল্যবান সময় দিয়ে দিচ্ছেন, অথচ অন্যকে তুচ্ছ প্রমাণের জন্য যে সময় ব্যয় করছেন সে সময় আপনার নিজের শ্রেষ্ঠত্ব, আপনি যে খাঁটি মুসলমান, আপনি যে ভালো মানুষ, সে বিষয়গুলোকে আপনি প্রমাণ করতে পারেন। অতএব সময় অন্যের জন্য নয়, আল্লাহর ওয়াস্তে নিজের জন্য নিজের দামি অ্যাসেট সময়কে ব্যবহার করুন। চেষ্টা করবো না ইনশাআল্লাহ?
তো এই সূরা হুজুরাতের 11 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একে অন্যকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা এবং তাচ্ছিল্য করা, ঠাট্টা করা, মানুষকে ছোট করা এ বিষয়কে হারাম করেছেন। আমি আবারও বলছি যুবক ভাইদেরকে, আল্লাহর ওয়াস্তে ফেসবুকের সস্তা প্ল্যাটফর্ম পেয়ে আপনার হাতে কম্পিউটার বা মোবাইল আছে, এডিট করার একটা অ্যাপ পেয়ে গেছেন, কারোর ছবিকে এডিট করে সেটাকে নিকৃষ্টভাবে, নোংরাভাবে, অপমানকরভাবে, তার জন্য লজ্জার হয়, তিনি দেখতে যেটা অপছন্দ করবেন এরকমভাবে যদি আপনি পেশ করেন, আপনি যদি তথাকথিত রোস্টিং ভিডিওর নামে কারোর বিরুদ্ধে সমালোচনা করতে গিয়ে সীমা লঙ্ঘন করেন, তাকে ব্যক্তিগতভাবে, অনাহতভাবে, অনাকাঙ্ক্ষিতভাবে যদি আক্রমণ করেন, তার চরিত্র হনন করেন, মিথ্যা অভিযোগ করেন এবং তাকে নিয়ে গালমন্দ করেন, হারাম কোনো কাজ করেন, মনে রাখবেন দুনিয়াতে হয়তো আপনাকে কেউ ধরছে না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব কিছু সংরক্ষিত হচ্ছে। কিয়ামতের ময়দানে দেখবেন এই ফেসবুকের ক্রিয়াকর্ম এবং টিকটকের অপকর্মগুলোর কারণে শুধুমাত্র আপনাকে জাহান্নামে যেতে হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এই সূরা, এই আয়াতেরই আল্লাহ তাআলা শেষে বলেছেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা একে অন্যকে দোষারোপ করো না, একে অন্যের পেছনে লেগো না, একে অন্যের পেছনে ক্ষতি করা, একে অন্যকে বিভিন্ন দোষে আপনার অভিযোগ দ্বারা, অভিযোগের তীর দ্বারা আক্রমণ করা, এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। ওয়ালা তানাবাজু বিল আলকাব, এবং তোমরা একে অন্যকে বিভিন্ন বাজে নামে ডেকো না। আজকাল দেখবেন যে অনেক ভালো ভালো মানুষ পর্যন্ত, হয়তো কোনো মানুষ হয়তো খারাপ, কিন্তু তার নামে আপনি এমন একটা উপাধি দিলেন, এমন একটা টাইটেল দিলেন, তার এমন একটা নাম দিলেন যে নামটা শুনতে তিনি অপছন্দ করবেন, এটা তার জন্য অপমানের। আমরা রসিকতা করে বলি কি বলি না? একজন ব্যক্তি, তাকে আপনি কথার কথা, লোকটা কোনো একটা দোষ করেছে, তার পেটটা হয়তো বড়, আপনি এবার তাকে মোটকা বলে মজা করলেন, কথার কথা। এই কথাটা শুনতে লোকটার ভালো লাগবে না খারাপ লাগবে? যদি কারোর পেছনে সে আসলেই পেট বড়, সে আসলেই তা যা আপনি বলেছেন, কিন্তু যেভাবে বলেছেন আপনি, এটা তার সামনে বললে তিনি যদি কষ্ট পান, সেই কথাটা তার পেছনে বললে গীবত হবে। আর সেখানে ফেসবুকে আপনি এমন প্ল্যাটফর্মে গীবত করছেন, যেই গীবত আপনি চাইলেও হয়তো আর মুছতে পারবেন না, হারিয়ে যাবে কোথায়, এবং যুগ যুগ ধরে, শতাব্দী ধরে অথবা বহুকাল ধরে এই গীবতের গুনাহটা আপনার পক্ষ থেকে যেটা হয়েছে সেটা চর্চা হতে থাকবে, হাজারো মানুষ চর্চা করবে, এরপরে আপনি আফসোস করবেন, চোখের পানি ফেলবেন, আর মুছতে পারবেন না। এই জন্য ভাইরা আমার, সোশ্যাল মিডিয়াতে রসিকতা করেন, মজা করেন, কিন্তু সেটার একটা গণ্ডি আছে, সীমানা আছে। কোনো মানুষের চরিত্র নিয়ে ছিনিমিনি খেলা নয়। আজকাল ইসলাম যারা আমরা চর্চা করার চেষ্টা করি, তথাকথিত ইসলামিস্ট যারা, তাদেরকেও দেখা যায় যে ফেসবুকে বা বিভিন্ন জায়গায় মানুষের নাম ব্যঙ্গ করে, বিকৃত করে আমরা কথা বলি, আছে না নাই?
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ধরনের অপকর্ম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। অনেক লোক আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইসলাম প্রচার উনি দাওয়াতি কাজ করতেছেন, উনি ফেসবুকে জিহাদ করতেছেন, উনি আরেকজনের বিরুদ্ধে এমন এক উক্তি করেছেন যেটা রীতিমতো একজন মানুষের নাম বিকৃত করার শামিল, তাকে নিয়ে বাজে একটা কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তানাবাযু বিল আলকাব, তোমরা কারোর নাম বিকৃত করে নামকে পরিবর্তন করে খারাপ নামে ডাকবে না। বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান, ঈমান আনার পরে ধরনের গুনাহ করা এগুলো অত্যন্ত খারাপ, কতই না খারাপ বিষয়। বিধায় আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে যেগুলো পেছনে হয়ে গেছে। আর যদি তওবা না করেন, ওমাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, তাদেরকে আল্লাহ তাআলা জালিম বলে ঘোষণা করেছেন। এরপর সূরা হুজুরাতের পরবর্তী 5 নম্বরের যে শিক্ষা সেটি 12 নম্বর আয়াতের আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত আলোচনা করেছেন। সেটা হলো কোনো মানুষের পেছনে যেন সমালোচনা করা না হয় এবং তার প্রতি কুধারণা করা যেন না হয়, এবং বিশেষ করে গীবতের গুনাহ পাপ এটা যেন না হয় এবং কারোর পেছনে যেন লাগা না হয়। এই বিষয়গুলো আমাদের সমাজে আজকাল এত মজার কাজ। সবচেয়ে মজার কাজ হলো দুজন মানুষ একত্র হলে তৃতীয় জন সম্পর্কে সমালোচনা করা, তার দোষ নিয়ে আলোচনা করা, রসিয়ে রসিয়ে মজা করে করে তাকে নিয়ে আপনি চর্চা করা, যেটাকে পরচর্চা বলে, পরনিন্দা বলে, গীবত বলে। এই গীবতটা এখন আর গীবত নাই, এটা আমাদের কাছে এখন ঘি ভাতে পরিণত হয়ে গেছে। ঠিক না ঠিক? চা দোকানে কয়েকজন মানুষ বসলে ওই এলাকার ওই গ্রামের আশপাশের কার কি দোষ আছে সেগুলো নিয়ে রসিয়ে রসিয়ে আমরা কথা বলি। মা বোনরা দুজন একত্র হলে তৃতীয় কোনো মহিলার কি দোষ আছে না আছে সেগুলো নিয়ে আমরা চর্চা করি। ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন, হে ঈমানদারগণ, তোমরা অনেক ধারণা আছে, মানুষের প্রতি মন্দ ধারণা যেটা আছে সেটা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দায যন্নি ইসম, কারণ কিছু কিছু ধারণা অপরাধ। তুমি যদি কারোর প্রতি সুধারণা করো সেটা সওয়াবের কাজ, কিন্তু কারোর প্রতি কুধারণা করলে এটা সওয়াবের কাজ নয়। এই কাজটা অফলাইনে অনলাইনে ব্যাপক হারে হয় যে মানুষ সম্পর্কে কুধারণা করা। আপনি আপনার স্ত্রী সম্পর্কে, স্বামী সম্পর্কে, ভাই সম্পর্কে, বন্ধু সম্পর্কে, পরিচিত অপরিচিত যে কোনো মানুষ সম্পর্কে এমন ধারণা করলেন যে ধারণাটা অসত্য হতে পারে, মিথ্যাও হতে পারে, আপনার ধারণার উপরে ভিত্তি করে কারোর প্রতি খারাপ ধারণা করলেন, এটা জায়েজ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়াজ-জান্না, কারোর প্রতি কুধারণা করা থেকে বেঁচে থাকবে। ফাইন্না যান্না আকযাবুল হাদিস, যদি কারোর প্রতি খারাপ ধারণা করো তাহলে এটা হলো সবচেয়ে বড় মিথ্যা কথা, সবচেয়ে বড় মিথ্যা কথা। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অন্যের প্রতি খারাপ ধারণাকারীকে বলবে প্রমাণ হাজির করো, কিসের ভিত্তিতে তুমি খারাপ ধারণা করেছো, লোকটা এরকম করেছে, এমনটি বলেছে, হয়তো সে বলেই নেই, তুমি শুধু ধারণা করে বললে। এই বিষয়গুলোকে আমাদের সমাজে মানুষ দোষের কাজ মনে করে না। নামাজি মানুষ, দাড়িওয়ালা মানুষ, হাজী সাহেব মানুষ, গাজী সাহেব মানুষ, হাফেজ সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, বক্তা সাহেব, শ্রোতা সাহেব, অনেক ভালো ভালো সাহেবরা পর্যন্ত অন্য সম্পর্কে খারাপ ধারণা করাকে অপরাধ মনে করেন না। অথচ এগুলো ছোট অপরাধ না, এগুলো বড় অপরাধ।
এবং মহাপাপ, কবিরা গুনাহ। জেনা করা অপরাধ আমরা জানি, চুরি করা অপরাধ আমরা জানি, ডাকাতি করা অপরাধ আমরা জানি, মানুষ হত্যা করা অপরাধ আমরা জানি, মাদক সেবন করা অপরাধ আমরা জানি, কিন্তু আল্লাহর জমিনে অন্য কোনো মানুষ সম্পর্কে খারাপ ধারণা করা, বাজে ধারণা করা, তার পেছনে এমন কোনো চিন্তা ভাবনা করা যেটা আসলে আমার কাছে নিশ্চিত প্রমাণ নাই, এই রকম ধারণা করা গুনাহের কথা, কবিরা গুনাহ, মানুষের অধিকার নষ্ট হয়। এই ধারণা আমাদের সমাজে বেশিরভাগ মানুষের নাই।